আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে একটা নেভি ব্লু শেডের মধ্যে একটা প্যান্ট এবং চায়না ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আমি আপনাকে প্যান্টটা এখান থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সুইং ফিনিশিং সম্পর্কে আপনারা কোনো কিছু বলা লাগবে না, কারণ এটা ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে সুইং ফিনিশিংটা কেমন, দেখতে পাচ্ছেন। আর এটা ওয়াশ করা আছে, ওয়াশের পরে এখন বর্তমানে যে কালারটা আছে এমনই আছে, কালার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ। আর আমি আপনাদের প্যান্টটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, আসলে প্যান্টটা খুবই সুন্দর, চমৎকার একটা প্যান্ট। এখানে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, এই দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু আপনারা যদি কারো এই দেখেন আমি সামনের সাইডটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা যে অনেক সুন্দর একটা ওয়াশ করা আছে নেভি শার্টের মধ্যে, আপনার এখানে একটা ওয়াশ, এই দুই প্যান্টের মধ্যে একটা ওয়াশ দেওয়া আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পকেটে একটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর। এখানেও এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, আপনারা আবার প্রিন্ট ভাববেন না, এটা এত সুন্দর করে এমব্রয়ডারি করেছে, আসলে নিখুঁতভাবে এমব্রয়ডারি করেছে, দেখলে বুঝবেন। আর ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন, খুবই সফট আছে। এই কাপড়টা আসলে চায়না কাপড়ই আর কি, 100% চায়না ফেব্রিক্স। তবে চায়না প্যান্টগুলো আসলে ডেনিম ফেব্রিক্সের চায়না যে প্যান্টগুলো, সেগুলো কিন্তু পরে খুবই আরাম পাওয়া যায়। আর এটা ফিটিংটা খুবই সুন্দর, ন্যারো ফিটিং, আপনার যে কেউ পরলে কিন্তু সুন্দর লাগবে, দেখলেও সুন্দর লাগে। আপনার এটার মধ্যে তিনটা কালার আছে, আপনারা একটু যদি দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন তখন আমি আপনাদের দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে যে BL লেখা আছে আর কি, এটাও কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো প্রিন্ট না।